মকর রাশির আপনারা যারা রয়েছেন, আপনারা সাপ্তাহিক রাশিফল জানতে চলেছেন। আপনারা জানতে চলেছেন আগস্ট মাসের 4 তারিখ থেকে আগস্ট মাসের 10 তারিখ 2025 সাল, এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে, গ্রহের অবস্থান এবং চন্দ্রের অবস্থান অনুসারে কোন দিকে বেশি নির্দেশ করছে। আপনারা সপ্তাহের প্রথম দিন 4 আগস্ট 2025, এই দিনে আপনারা নিজের পার্সোনাল জীবনের গুরুত্বপূর্ণ কাজ সেগুলো আপনারা করতে পারবেন এবং যারা ব্যবসা করছেন সেক্ষেত্রেও আপনাদের ভালো দিক নিয়ে আপনি চিন্তা ভাবনা করবেন। আপনারা পূর্বে যারা কোনো কিছু কাজ করে ভালো সফলতা পেয়েছিলেন, ভালো ইনকাম আপনার হয়েছিল, তাহলে এইরকম ক্ষেত্রে দ্বিতীয়বার চিন্তাভাবনা করতে আপনার দেখা যাবে। আপনারা রিস্ক নিতে পারবেন, যে ক্ষেত্রে আপনার উন্নতি হবে সেই ক্ষেত্রে আপনারা রিস্ক নেবেন, এইরকম মানসিকতা আমরা দেখতে পাবো। এবং যারা বিবাহিত রয়েছেন আপনাদের বিবাহিত সম্পর্ক যথেষ্ট ভালো এবং যদি সম্পর্ক খারাপ থাকে সম্পর্ক মানিয়ে নেবার প্রবণতা থাকবে আপনাদের দুজনের দিক থেকেই। এর পরবর্তী তারিখ আমরা দেখব 5 তারিখ। এই দিনে কিছুটা সমস্যাবহুল দিন হতে পারে। শরীর স্বাস্থ্যের, পরিবারের কারোর সমস্যা নিয়ে যথেষ্ট চিন্তিত, সেটা মা হতে পারে, পরিবারের কোনো সদস্য হতে পারে, এই নিয়ে একটু চিন্তা মনের মধ্যে থাকবে, যার কারণে মানসিক টেনশন একটু থাকতে পারে। বা শুধু এইরকম শরীর স্বাস্থ্য নয়, যদি কোনো রকম সম্পত্তিগত সমস্যা বা আপনি গাড়ি কিনেছেন, গাড়ি যদি পুরানো হয়ে থাকে, বারংবার সমস্যা হচ্ছে, গাড়ির কাগজপত্র ইত্যাদি ক্ষেত্রে সমস্যা হচ্ছে, সেখানে গিয়ে ফিরে আসছেন, কেউ আপনাকে সময় দিচ্ছে, তারিখ দিচ্ছে, ঠিকমতো হচ্ছে না, এই রকম বিষয়গুলি কথা আমি উল্লেখ এখানে করছি। এই দিন এরকম ক্ষেত্রে সমস্যা হতে পারে, যে কাজগুলো পেন্ডিং হয়ে রয়েছে সেই কাজ দ্বিতীয়বার যে করতে যাবেন সেখানেও ব্যর্থতা আসতে পারে, বিরক্ত একটু লাগতে পারে মনের মধ্যে। এবং সেক্ষেত্রে আপনি কথাটাকে নিয়ন্ত্রণ রাখবেন, কারণ এই রকম সমস্যায় পড়লে যে কোনো ব্যক্তি যেখানে হয়তো বারংবার আপনি ব্যর্থ হচ্ছেন সেখানে গিয়ে দুটো কথা আপনি বলতে পারেন এবং সেই কথার ঝাঁঝালা কিন্তু থাকবে। শুধু এই যে সপ্তাহ বলছি না, এখন গ্রহের যে অবস্থান থাকছে এই যে পুরো মাসটা বা পরবর্তী ক্ষেত্র আপনারা কথার ঝাঁঝটা কিন্তু একটু থাকছে। তবে সেটা আপনি কোন পরিপ্রেক্ষিতে কাজ করছেন বা কি করছেন তার উপরে কিন্তু সেটা অ্যাডজাস্ট করবে, ফিট করবে। যদি আপনি রাজনৈতিক ক্ষেত্রে থাকেন, কোনো রকম লেকচার দিয়ে থাকেন, কমিউনিকেশন ক্ষেত্রে থাকেন, সেটা অবশ্যই আপনার সেই বাণীটা গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে হয়তো গুরুত্বপূর্ণ কাজ বারংবার যাচ্ছেন, ব্যর্থ হচ্ছেন, সেখানে হয়তো দুটো কথা আপনি বলে ফেললেন, আপনার যেহেতু কথার একটি ঝাঁজ থাকছে। এর পরবর্তী তারিখ আমরা দেখব 6 তারিখ। এই দিনটা খুব একটা খারাপ নয়, তবে এই দিনটা খারাপ পূর্বে যারা ঋণ নিয়েছেন সেক্ষেত্রে একটু আর্থিক ব্যয় নিয়ে মনের মধ্যে চিন্তা হবে, বা ইলেকট্রনিক্স গেজেট হয়তো আপনি একটি কিনেছেন, সেই নতুন কিনেছেন, মনে হচ্ছে যেন কোনো একটি সমস্যা হচ্ছে, এই নিয়ে মনের মধ্যে টেনশান থাকবে যে নতুন একটি জিনিস কিনলাম এত টাকা দিয়ে, সেক্ষেত্রে সমস্যা হলে প্রত্যেকেরই চিন্তা হয়, তাই এরকম ক্ষেত্রে কিছু চিন্তা হবে। এছাড়াও এই দিনে আপনারা অবশ্যই কোনো কিছু মূল্যবান জিনিস যদি নিয়ে বাইরে যান, সাবধানতা একটু অবলম্বন করবেন। বিশেষ করে কোনো দামি জিনিস হাতে করে মোবাইলে হতে পারে, হাত থেকে যাতে পড়ে না যায়, এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনার প্রিয় জিনিসটাকে আপনি সর্বদা গার্ড করে রেখে দেবেন, মনে রাখবেন এই দিনে আপনার কিন্তু এরকম কিছু সম্ভাবনা থাকছে। কাজের মধ্যে অবশ্যই একটু চাপ থাকবে, একাগ্রতা নিয়ে আপনারা কাজ করবেন। যারা বিশেষ করে এমন কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন যেখানে আপনাকে বাইরে বাইরে বেশি যেতে হয়, দূরে দূরে যেতে হয়, তাহলে এইরকম কাজের মধ্যে একটু ব্যস্ততার মধ্যে আপনারা থাকবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব 7 তারিখ। এই দিনে আপনারা ব্যবসা ক্ষেত্রে যারা বহুমুখী ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, নানান ধরনের চাপ একটু থাকবে। অর্থাৎ পূর্বের কাগজপত্র মেনটেন করা, স্টক কত আছে মেনটেন করা, এরকম নানান ধরনের একটু চিন্তাভাবনা নিয়ে আপনারা ব্যস্ততার মধ্যে থাকবেন। বা যদি আপনার বিবাহিত হয়ে থাকেন, পার্টনারের শরীর স্বাস্থ্যের সমস্যা হলে এই নিয়ে একটু চিন্তিত থাকতে হতে পারে। যারা দেখাশোনা করছেন নতুন করে বিবাহের জন্য, এই দিনে খুব কাছাকাছি এসেও আপনাদের সেই দেখাশোনা সেটা ভেঙে যেতে পারে। তবে চিন্তার কোনো কারণ নাই, গ্রহের যে অবস্থান থাকছে কয়েকটি মাস আপনারা অপেক্ষা করবেন, ভালো যোগাযোগ আপনাদের আসবে এবং আপনাদের দিক থেকে গোল্ডেন মাস বা গোল্ডেন সপ্তাহ রাশিফল আমি উপস্থাপন করব, সেটা আপনারা জানতে পারবেন, অর্থাৎ কোন সপ্তাহে ভালো যোগাযোগ আপনাদের আসছে। তাই যদি যারা আপনারা দেখাশোনা করছেন যদি কেটে যায় চিন্তা করবেন না। এর পরবর্তী তারিখ আমরা দেখব 8 তারিখ। এই দিনে অবশ্যই আপনার চিন্তাভাবনার মধ্যে যতটুকু এনার্জি নিয়ে আপনি করবেন ততটুকুই কিন্তু ফিডব্যাক পাচ্ছেন। তাই এই দিনে অবশ্যই আপনাদের উচিত হবে মনের মধ্যে, দেখুন মনের মধ্যে যে কোনো ক্ষেত্রে আমাদের জীবনে আপস অ্যান্ড ডাউন থাকে, পজিটিভ বিষয় নিয়ে যদি ভাবনা চিন্তা করেন মনটা পজিটিভ থাকবে, আর যদি নেগেটিভ বিষয় নিয়ে ভাবনা চিন্তা করেন মনটা নেগেটিভ থাকবে। দেখেননি অনেক সময় কেউ হয়তো বসে আছে খারাপ চিন্তাভাবনা করছে, বারংবার সেই খারাপ চিন্তাভাবনাগুলো বারংবার মনের মধ্যে আসবে, আর ভালো চিন্তাভাবনা করলে ভালো চিন্তাভাবনা আসবে। তাহলে অবশ্যই 8 তারিখ দিনটিও খেয়াল রাখুন। এই দিনে যদি একাকী আপনি বসে থাকেন সেখানে মনের মধ্যে নেগেটিভ ভাবনা চিন্তা আনবেন না। জীবনে ওঠানামা থাকে, আজ হয়তো খারাপ, দুদিন পরে আপনার ভালো ফলাফল আসবে। এর পরবর্তী তারিখ আমরা দেখব 9 তারিখ। এই দিনে আপনি মনে মনে যেগুলি আশা রাখেন সেই সমস্ত ক্ষেত্রে সমস্ত কিছু আপনার এখতিয়ারের মধ্যে না হলে যথেষ্ট কিন্তু মনের মধ্যে বিরক্ত বোধ হবে। কারণ কাউকে কমিটমেন্ট করলে সেটা কিন্তু পালন করতে হবে, এটা বিষয়টা আপনি জানেন। কিন্তু আপনার সঙ্গে কিছু ব্যক্তি আছে তারা কিন্তু কথা দিয়েও কথা রাখবে না। আপনার চিন্তাভাবনা থাকে সুদূর প্রসারী, সুদূর প্রসারী টার্গেট রেখে কোনো চিন্তাভাবনা করা, সেক্ষেত্রে দূরে যদি কোথাও যেতে হয়, কারোর সঙ্গে যোগাযোগ যদি করতে হয়, অর্থাৎ একটি লাইন তৈরি করে রাখা, এইগুলো কিন্তু আপনার মধ্যে থাকবে। এটা আপনি আসতে চাইছেন একটি লাইন করে রাখা, অর্থাৎ চেন করে রাখা যাকে বলে, এই রকম কিছু আপনাদের মধ্যে থাকবে দেখতে পাওয়া যাচ্ছে এই 9 তারিখ এই দিনে। অবশ্যই যে কোনো কাজের ক্ষেত্রে সমস্যা হয়, দূরবর্তী দিকে তাকিয়ে কিছু করতে হলে সমস্যা হলেও কিন্তু এরকম বড় ধরনের কিছু দেখাচ্ছে না। যারা আপনারা ঘর কিনবেন ভাবছেন, ভূমি কিনবেন, একটি গণ্ডগোলের মধ্যে চলছে, অংশীদারি ক্ষেত্রে একটি অংশীদার কিন্তু আপনাকে দিয়ে দেবে যারা ভূমি কিনবেন ভাবছেন। তবে এইসব সমস্ত ক্ষেত্রে নেওয়া কি আপনার উচিত হবে, এটা অবশ্যই আপনাকে বিবেচনা করে দেখতে হবে। আপনার জন্মকালীন কুণ্ডলিতে যে গ্রহের অবস্থান আছে, এইরকম সমস্যাবহুল কোনো কিছু কিনলে আপনি কি লাভবান হবেন না আপনার ক্ষতি হবে, সেটা অবশ্যই আপনাকে জানতে হবে। তারপরে আপনারা পদক্ষেপ রাখবেন। সপ্তাহের শেষের দিন 10 তারিখ আমরা দেখব এই দিনে আপনার বাণীর মধ্যে এই দিনে কিন্তু যথেষ্ট একটি তেজ দেখতে পাওয়া যাবে, অর্থাৎ আপনার কথার মধ্যে অবশ্যই আপনার ন্যায্য কথা বলবেন, তবে সেটা কথার মধ্যে একটু বেশি কটূক্তি হয়ে যাবে, যেখানে আপনি অর্থ পেতেন বা যে বারংবার আপনাকে তারিখ দিচ্ছে, তারিখ শুধু তারিখের পর তারিখ দিচ্ছে কিন্তু কাজ হচ্ছে না, সেক্ষেত্রে দুটো কথা বলতে শোনা যাবে। এবং আপনার পার্সোনাল সেক্রেটারি যেখানে হয়তো কাজ কোনো রকম সমস্যা করেছে তার জন্য কিছু কথা বলতে দেখা যাবে। যারা অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন, কোনো রকম সাইটে কাজ করেন, সেখানে আপনার কথা মতো কাজ না হলেও, কারণ কি আপনি যে কাজ করছেন একটি সময়ের মধ্যে সেই কাজটা সম্পন্ন করতে হবে। অনেক ব্যক্তিকে নিয়ে কাজ করেন, সেখানেও কিন্তু আপনার কথার একটি ইয়ে দেখতে পাওয়া যাবে, প্রত্যেকে ঠিকমতো কাজ হচ্ছে কি না বা এইরকম যেটা নির্দেশ দেওয়া হয় এইরকম একটু বেশি সক্রিয় থাকতে দেখা যাবে। সেটা হলো 10 তারিখ মকর রাশির আপনারা যারা রয়েছেন। মকর রাশি আমরা এই যে সপ্তাহে 4 আগস্ট থেকে 10ই আগস্ট আমরা যে গ্রহের অবস্থান আছে সেই গ্রহের অবস্থান অনুসারে আমরা দেখতে পাচ্ছি আপনার কিন্তু কথার যথেষ্ট একটি ঝাঁঝলা থাকবে। তবে অবশ্যই আপনি কিন্তু পারফেক্ট কাজ করার চেষ্টা রাখবেন, কারণ নিজে আপনি পাংচুয়াল, নিজে কর্মের প্রতি আগ্রহ রেখে চলছেন, তাই আপনার সান্নিধ্যে যারা থাকবে, আপনার সঙ্গে যারা থাকবে তাদেরও কাজ করতে হবে। এরকম নীতিগত দিক নিয়ে আপনি চলবেন, কিন্তু নীতিগত দিক তো সবাই আর নেবে না, এটা তো অনেকে নিতে চায় না, যার কারণে একটু সমস্যা হবে। আপনার যেরকম চাইছেন তেমন না হলে কিছুটা হয়তো মনের মধ্যে বিরক্ত বা রেগে যেতে পারেন। এই হলো আপনাদের saptahik rashifal. ধন্যবাদ।